মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আরও একটি কর্মসূচি, আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের প্রত্যেক বুথে বুথে চলছে এই পর্ব। সোমবার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের একশো বারো এবং একশো ষোলো নম্বর পার্টে আয়োজিত হয় এই কর্মসূচি। সঙ্গে আয়োজিত হয় দুয়ারে সরকার। এদিন স্থানীয় মানুষেরা নানাবিধ সমস্যা নিয়ে আসেন। তারা সরাসরি এই সমস্যা জানাতে পেরে স্বাভাবিকভাবেই বেশ খুশি। এদিন সকাল থেকেই স্থানীয় পৌরমাতা সোমা চৌধুরী নিজে উপস্থিত ছিলেন সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের কার্যালয়ে। তিনি জানান, মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই উদ্যোগে স্বভাবতই খুশি সাধারণ মানুষ, যেখানে সাধারণ মানুষ খুব সহজেই পেয়ে যাচ্ছেন তাদের সমাধান। এই কর্মসূচি যে কতটা উপকারী সেটা ভাষায় বর্ণনা করা যায় না বলে জানান পুরমাতা সোমা চৌধুরী।
খুব সাড়া পাচ্ছি। আমরা দুয়ারে সরকার যখন করেছি তখন তো মানুষের ঢল পেয়েছি। ইভেন আমার অবাক লাগে ভাবলে যে আজও অবধি দুয়ারে সরকার ক্যাম্পে যে পরিমাণ ভিড় হয়, কারণ এটার একটা বড় কারণ হচ্ছে প্রচুর পরিমাণে প্রকল্প এবং রোজ রোজ একটা করে প্রকল্প অ্যাড হচ্ছে। যেমন এখন লক্ষ্মী ভাণ্ডার চলছে, আবার নতুন শুরু হয়েছে ঐক্যশ্রী। কাল তো আমি ঐক্যশ্রীতে এত দেখলাম মানুষের ঢল, মানে একটু অবাকই হয়ে গেলাম। আর এই পাড়া সমাধানটা যে কি ভালো, মানে ইন that sense আমরা সারা বছরই কাজ করি, সারা বছর আমরা মানুষের পাশে থাকি, কিন্তু এই যে মানুষ নিজের পাড়ায় সরকারের মানুষদের পেয়ে আমাদেরকে বলছে নির্দ্বিধায়, মানে নিজেদের আবদার রাখছে যেখানে একটা লাইট হলে ভালো হয়, ওখানে একটা সিসি ক্যামেরা হলে, মানে এটা সত্যিই দিদি যে মানুষের গভীরে গিয়ে ভাবে, এটা একদম প্রমাণিত। বিরোধীদের কোনো আমরা গুরুত্বই দিই না। কেন বলুন তো? আছে না, মানুষ বলবার জন্য বলে, এরা ঠিক তাই, এরা কাজ তো করবে না। যারা দেখবেন কাজ করে না তারাই কিন্তু বলে, নিন্দুকেরা বলতেই খুশি হয়। কারণ মানুষ জানে যে আমফান হোক ঝড় হোক কে থাকে। আর যেভাবে আজকে বাংলার ঘরে ঘরে প্রকল্প পৌঁছে দিয়েছি আমরা, মানে দিদির প্রকল্পগুলো, এবং এই দুয়ারে সরকার এবং এরপর এই পাড়ার সমাধান, মানুষের মধ্যে মমতাদি একদম বসে গেছে। অতএব মানুষের ভেতরে অন্তরে মমতাদি পৌঁছে গেছে। আর আমাদের আলাদা করে কিচ্ছু বলার দরকার নেই, আমরা শুধু কাজ করব, মানুষের পাশে থাকব, মানুষ সময় মতো জবাব দেবে।
আপনার এই অঞ্চলটা কার্যত সংমিশ্রিত অঞ্চল, সর্বধর্ম সমন্বিত মানুষজন থাকে। এসওপিটা কি? সকলকে নিয়ে একসঙ্গে চলার যে বার্তা, প্রয়াস, এসওপিটা একটু যদি বলেন।
ভালোবাসা, দিদির প্রকল্পকে নিয়ে সাথে নিয়ে প্রতিদিন মানুষের সঙ্গে জনসংযোগ এবং মানুষকে ভালোবাসা। ভালোবাসাটা এমন জিনিস না, ভালোবাসা দিয়ে জগৎ জয় করে নেওয়া যায়।
Bureau report, channel ten.